প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত-১১ টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। শুল্কায়ন বন্ধে রপ্তানি জট, বন্দরে ১৪,০০০ কন্টেইনার। অন্যদিকে এনবিআরের ৬ শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। ট্রাম্প নেতানিয়াহুর বিরুদ্ধে ইরানের শীর্ষ আলেমের ফতোয়া। অন্যদিকে ৭ দিনের মধ্যে ইরানে ফের হামলা চালাবে যুক্তরাষ্ট্র ইসরায়েল। চীন পাকিস্তানের নেতৃত্বে নতুন আঞ্চলিক জোটের উদ্যোগ, যুক্ত আছে বাংলাদেশও। সুদানে স্বর্ণখনি ধসে ৫০ শ্রমিক নিহত। অন্যদিকে হায়দ্রাবাদে রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, ১২ জনের মৃত্যু। তদবির ছাড়া এনসিপির আর কোনো কাজ নেই বললেন তুষার। সমাজে কোটিপতি থাকা উচিত নয়, এটি অসমতার এক চরম রূপ বললেন নিউ ইয়র্ক সিটির মেয়র প্রার্থী জোহরান মামদানি। অর্থবছরে ১,০২,০০০ কোটি টাকারও বেশি রাজস্ব আদায় ঘাটতি। গাজায় ইসরায়েলি হামলায় আরও ৭২ ফিলিস্তিনি নিহত। সড়ক থেকে মেয়াদোত্তীর্ণ সব গাড়ি তুলে নেওয়া হবে বললেন পরিবেশ উপদেষ্টা। যাদের নির্বাচিত হওয়ার ফিটনেস নেই তারাই পিআর পদ্ধতি চায়, মন্তব্য আম জনতার দলের সদস্য সচিব তারেক রহমানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
কাস্টমস কর্মকর্তা কর্মচারীদের শাটডাউন কর্মসূচির কারণে মাত্র ২ দিনে চট্টগ্রামের ১৯টি বেসরকারি ডিপোতে জমেছে ১৪,৩৭১টি রপ্তানি কন্টেইনার। শনিবার ও রবিবার শুল্কায়ন বন্ধ থাকায় ৩,৬০০ ট্রাক ও কাভার্ড ভ্যান আটকে পড়ে। রোববার ৩,৬৮০ কন্টেইনার জাহাজে তুলতে ব্যর্থ হন রপ্তানিকারকরা। ৩টি জাহাজ বন্দরে অলস দাঁড়িয়ে থেকে সোমবার ফের কন্টেইনার তুলতে হচ্ছে। দুপুর ১২টায় ৫টি জাহাজ ছাড়ার কথা রয়েছে। এদিকে এনবিআরের ৬ শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে ঘুষ নিয়ে কর ফাঁকির সুযোগ দেওয়ার অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুদক। রোববার থেকে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন দুদকের উপপরিচালক ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আখতারুল ইসলাম। অভিযোগের মধ্যে রয়েছে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ফতোয়া জারি করেছেন ইরানের শীর্ষ শিয়া ধর্মীয় নেতা আয়াতুল্লাহ নাসের মাকারেম শিরাজি। এনডিটিভির খবরে বলা হয়, তিনি তাদের আল্লাহর শত্রু আখ্যা দিয়ে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান এবং ইসলামিক প্রজাতন্ত্র ইরানকে হুমকির মুখে ফেলার দায়ে এই নেতাদের উৎখাতের দাবি জানান। এদিকে ইরানে নতুন করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্ভাব্য হামলার আশঙ্কা প্রকাশ করেছেন তেহরানের একজন বিশেষজ্ঞ।
ইরান ইন্টারন্যাশনালের লাইভ প্রতিবেদনে জানানো হয়, তেহরান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান অনুষদের প্রধান ইব্রাহিম মোত্তাকি সতর্ক করে বলেছেন, বর্তমান যুদ্ধবিরতি কেবল ইসরায়েল আমেরিকা সংগঠিত হওয়ার সময়। তার মতে, এক সপ্তাহের মধ্যে মার্কিন সহায়তায় ইসরায়েল ইরানে আকস্মিক ও ধ্বংসাত্মক হামলা চালাতে পারে। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থার বিকল্প হিসেবে নতুন আঞ্চলিক জোট গঠনের উদ্যোগ নিয়েছে চীন ও পাকিস্তান। এই পরিকল্পনায় বাংলাদেশও যুক্ত রয়েছে। এর অংশ হিসেবে সম্প্রতি চীনের কুনমিং শহরে ত্রিপাক্ষিক বৈঠক করে চীন, পাকিস্তান ও বাংলাদেশ। পাকিস্তানের এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়, ইসলামাবাদ ও বেইজিংয়ের মধ্যে জোট গঠনের আলোচনা অনেক দূর এগিয়েছে। লক্ষ্য হচ্ছে দক্ষিণ এশিয়ায় বাণিজ্য, যোগাযোগ ও সংহতি বাড়ানো। কুনমিং বৈঠক ছিল এই উদ্যোগের প্রথম কূটনৈতিক পদক্ষেপ, যা ভারতের দৃষ্টিগোচর হয়েছে এবং কিছু উদ্যোগও তৈরি করেছে। সুদানের হাইওয়াদ মরুভূমির একটি স্বর্ণখনি ধসে অন্তত ৫০ জন শ্রমিক নিহত হয়েছেন। আনাদুলু এজেন্সি খবরে বলা হয়, রোববার সকালে খনির একটি অংশে বিপুল বালি ও পাথর ধসে পড়লে শ্রমিকরা আটকা পড়েন। উদ্ধারকারীরা চেষ্টা চালালেও ভারী যন্ত্রের অভাবে সবাইকে উদ্ধার করা সম্ভব হয়নি। অন্যদিকে ভারতের তেলেঙ্গানার পাশামাইলারামে সিগাচি কেমিক্যালস কারখানায় বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডে ১২ জন নিহত এবং ৩০ জন আহত হয়েছেন। বিস্ফোরণে তিনতলা ভবনটি ধসে পড়ে। কারখানায় ৬৬ জন কাজ করছিলেন। আহতদের মধ্যে ১২ জনের অবস্থা আশঙ্কাজনক। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে নতুনভাবে মেডিকেল অফিসার নিয়োগের অনুরোধ শীর্ষক একটি আবেদনপত্র ফেসবুকে শেয়ার করে ক্ষোভ প্রকাশ করেছেন গণমাধ্যম ব্যক্তিত্ব আব্দুল নূর তুষার। স্ট্যাটাসে তিনি লেখেন, এনসিপি ৫০০ চিকিৎসক, ২০০ শিক্ষক, ৫০০ নার্স, চতুর্থ শ্রেণীর কর্মচারী ও টেকনোলজিস্ট নিয়োগের অনুরোধ করেছে। তিনি প্রশ্ন তোলেন, এসব পদ কি বিশ্ববিদ্যালয়ের অর্গানোগ্রামে আছে? এসব নিয়োগের অর্থ কোথা থেকে আসবে? তুষার বলেন, তদবির ছাড়া এদের আর কোনো কাজ নেই, এভাবে সরাসরি চিঠি দেওয়া যায়। নিউ ইয়র্ক সিটির ডেমোক্রেটিক মেয়র প্রার্থী ও ডেমোক্রেটিক সোশ্যালিস্ট জোহরান মামদানি বলেছেন, সমাজে কোটিপতি থাকা উচিত নয়, কারণ এটি অসমতার চরম রূপ। রোববার এনবিসি নিউজের মিট the press অনুষ্ঠানে তিনি বলেন, কোটিপতিরা বিপুল সম্পদ অর্জন করলেও বহু মানুষ অভাবে থাকে। তিনি বলেন, আমাদের শহর ও দেশে আরও বেশি সমতা প্রয়োজন। আমি ধনীদের সঙ্গেও কাজ করতে প্রস্তুত, যেন সবাই মিলে ন্যায্য শহর গড়া যায়। এই সপ্তাহে মামদানি ডেমোক্রেটিক মনোনয়নের দৌড়ে সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে পেছনে ফেলেন। নির্বাচিত হলে তিনি হবেন নিউ ইয়র্কের প্রথম মুসলিম ও এশীয় বংশোদ্ভূত মেয়র। ২০২৪-২৫ অর্থ বছরের প্রাথমিক হিসেবে এনবিআর রাজস্ব আদায় করেছে ৩,৬০,৯২২ কোটি টাকা। লক্ষ্যমাত্রা ছিল ৪,৬৩,৫০০ কোটি, ফলে ঘাটতি দাঁড়িয়েছে ১,০২,৫০০ ৭৮ কোটি টাকা। তবে অর্থ বছরের শেষ দিনের হিসেব এখনও বাদ রয়েছে। সোমবার এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান বলেন, আজকে রাজস্ব জমার তথ্য কাল পাওয়া যাবে। সরকারি প্রকল্পের কর বা মূসকের বিল সমন্বয় করতেও সময় লাগবে। তিনি আশা প্রকাশ করেন, আজকের জমা এবং সরকারি বিলগুলো অ্যাডজাস্ট করলে আদায় ৪ লাখ কোটি টাকার কাছাকাছি পৌঁছাতে পারে, এমনকি গত বছরের চেয়েও বেশি হতে পারে। তবে সংশ্লিষ্টদের মত, শেষ মুহূর্তের প্রবাহ সত্ত্বেও রাজস্ব আদায়ে বড় ঘাটতির মুখে পড়বে সরকার। রোববার ইসরায়েলি হামলায় গাজার বিভিন্ন স্থানে অন্তত ৭২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে আল জাজিরা। এর মধ্যে গাজা সিটি ও উত্তরাঞ্চলে নিহত হয়েছেন অন্তত ৪৭ জন। আল আহলি হাসপাতালের পরিস্থিতিকে বিপর্যয়কর হিসেবে বর্ণনা করে গাজা সিটি থেকে আল জাজিরার সাংবাদিক মোয়াত আল কাহলোত জানান, জেইতুন, সাবরা ও আল জাউইয়া বাজারে হামলায় আহত বহু বেসামরিক মানুষ চিকিৎসা নিতে আসেন। হাসপাতালে পর্যাপ্ত শয্যা ও সরঞ্জামের অভাবে অনেকে মাটিতে পড়ে কাতরাচ্ছেন। নিহতদের মধ্যে রাফার উত্তরে একটি ত্রাণ কেন্দ্রে খাদ্য সহায়তা নিতে যাওয়া অন্তত ৫ জন ফিলিস্তিনিও রয়েছেন। বায়ু দূষণ নিয়ন্ত্রণে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সোমবার সচিবালয়ে চীনের বিশেষজ্ঞ প্রতিনিধির সঙ্গে মতবিনিময় শেষে তিনি বলেন, এই উদ্যোগে বিভিন্ন সংস্থার সমন্বয় জরুরি। তিনি জানান, মেয়াদোত্তীর্ণ গাড়ি পর্যায়ক্রমে সড়ক থেকে সরানো হবে এবং সড়ক পরিবহন মন্ত্রণালয়ের সঙ্গে যৌথভাবে কাজ চলবে। এছাড়া নতুন ২৫০টি বাস কেনার অনুমোদনও পাওয়া গেছে। আম জনতা দলের সদস্য সচিব তারেক রহমান বলেছেন, যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চান তারা আসলে দেশের কোনো এলাকায় জনপ্রিয় নন এবং সরাসরি ভোটে জিততে পারেন না। এই জন্য তারা সমন্বিত গড়ের মাধ্যমে সংসদে যেতে চান। তারেক রহমান দাবি করেন, এই পদ্ধতিতে সবচেয়ে লাভবান হবে আওয়ামী লীগ। ২০% ভোট পেলেই তারা ৬০টি আসন পেতে পারে, অথচ সরাসরি ভোটে হয়তো একজনও জিততে পারবে না। সম্প্রতি একটি টকশোতে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.